চত্বর ঘুরে দেখতে দেখতেই একটা বিষয়ে আমার মনটা একটু খারাপ হয়ে গেল, তো সব কিছুই বলবো ভিডিওতে, তো দেখতে থাকো।
এই মন্দির যারা দেখোনি, আড়ংঘাটার নাম এই মন্দিরের নাম অনুসারেই হয়, মানে সন্তানের জন্য মানত করে এখানে।
করে অনেক অনেক বাচ্চা কাচ্চা, হ্যাঁ, সব জায়গায়, হ্যাঁ, অনেকের হয় না না।
কীভাবে আসবে সেই রাস্তাটাও যুগলকিশোর মন্দিরের ঠিক পেছনেই এই নদী। দেখো
আড়ং মানে হচ্ছে মেলা।
মন্দির চত্বর, মন্দিরের যে পুরনো গাছ, যাবো এখান দিয়ে আমরা চূর্ণী নদী দেখতে পাবো। নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি Labani আজকের ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। আর আমি এই মুহূর্তে আছি আড়ংঘাটা শ্রী শ্রী যুগলকিশোর মন্দিরের ঠিক সামনেই। এইটা হচ্ছে পেছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যুগলকিশোর মন্দিরের তোরণ। এবার চলো এখান দিয়েই আমরা এগিয়ে যাই মূল মন্দিরের দিকে। সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো, সাথে থাকো, চলো দেখতে থাকো। শ্রী শ্রী যুগলকিশোর মন্দিরের তোরণ, এখানে দুপাশে উপরে রয়েছে রাধাকৃষ্ণ, তার দুপাশে আমরা দেখতে পাচ্ছি সিংহ, আর এখানে গৌরনিতাই নিত্যপ্রভু রয়েছে। চলো এবার সামনের দিকে এগিয়ে যাই। এখানে শুনেছি যে জামাই ষষ্ঠীর সময় এখানে মেলাও বসে, ঠিক এই জায়গাটা করে, ফাঁকা জায়গাটাতে। চলো এবার মূল মন্দিরের দিকে যাই। হচ্ছে মূল মন্দিরের প্রবেশপথ, প্রবেশদ্বার। এবার চলো ভেতরের দিকে এগিয়ে যাই। মন্দিরে ভেতরে প্রবেশ করেই তোমরা এই রকম একটা বহু পুরনো একটা গাছ দেখতে পাচ্ছ সামনে। এটা কিন্তু শোনা যায় যে প্রায় 300 বছরের পুরনো এক বকুল গাছ। দেখে মনে হচ্ছে এখানে একটা গাছ, কিন্তু এখানে আমরা সামনে যে পাতাগুলো একটু ভালো করে জুম করে দেখাই, এখানে দেখো এটা হচ্ছে বকুল গাছ। আর ঠিক বকুল গাছের সাথে সাথে আরও আমি দেখাচ্ছি এখানে কতগুলো গাছ একসঙ্গে আছে তোমাদের। দেখো এখানে আছে অশ্বত্থ গাছ, এই দেখো এই হচ্ছে অশ্বত্থ গাছের পাতা, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, এখানে কিন্তু অশ্বত্থ গাছও আছে, সেই সঙ্গে আছে বট গাছ। চলো বট গাছের পাতাটা তোমাদের দেখাই। এই দেখো এখানে আবার বট গাছও রয়েছে, এই যে বট গাছ।
মন্দির যেহেতু বন্ধ আছে, মন্দির খুললে আমরা ভগবান দর্শন করব বন্ধুরা। তার আগে চলো মন্দিরের পাশে যে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছি, এখানে দোতলা ঘর আছে কিন্তু, আর এটা প্রায় 350 বছরের পুরনো এই বিল্ডিংগুলো। তো এগুলো একটু চলো দেখে আসি, তার জন্য আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে চলে এলাম। তো উঠেই আমার যেটা বলছিলাম ভিডিওর শুরুতেই, আমার মনটা একটা বিষয়ে খারাপ হয়েছিল।
এই যে এখানকার
এই পুরনো ঘরগুলো যে এরকমভাবে অপরিষ্কার করে রাখা আছে, এগুলো দেখে আমার মনটা খারাপ হয়ে যায় যে এত সুন্দর, এত পুরনো, এত দিনের পুরনো আমানত বলতে গেলে, যে এগুলো তো আমরা কোনো দিন আর ফিরে পাবো না। না, নতুন তো আমরা তৈরি করতেই পারি, কিন্তু নতুন করলেও সেগুলো কি এই রকম পুরনো জিনিসকে আমরা ফিরে পাবো? পাবো না। তাই এই জিনিসগুলো যদি আমরা একটু যত্ন করে রাখি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তাহলে তো আমরা অনেক দিন ধরে এই জিনিসগুলো দেখতে পাবো।
আমাদের চোখের সামনে আমাদের ইতিহাসকে আমরা তুলে ধরতে পারবো সবার সামনে।
এখানে
যেমন দেখো কিছু সংস্কারেরও প্রয়োজন আছে, ওপরের ছাদটা ভেঙে গেছে, তো এরকম অনেক জায়গায় কিছু সংস্কারের প্রয়োজন আছে। জানি না এখানকার আর্থিক সমস্যা বা হয়তো কোনো বাধ্যতা আছে কিছু, যার জন্য এখানকার যারা মেনটেন্স করে দায়িত্বে আছে তারাও পেরে উঠছে না, এখানকার সেবায়িত মানুষেরও অভাব হতে পারে। সরকার থেকেও যদি কিছু সাহায্য পাওয়া যেত মন্দিরটার জন্য, যে এখানে যেখানে ভাঙন ধরেছে সেই সমস্ত যদি একটু কিছু সংস্কারের কাজ করে মন্দিরটাকে আরও সুন্দর করে তোলা যেতে পারতো, ইতিহাসটাকে আমরা আরও বেশি দিন দেখতে পারতাম, ভবিষ্যৎ প্রজন্মও এই ইতিহাসটাকে দেখতে পারতো যদি আরও সুন্দর করে সংস্কারের কিছু কাজ করা যেত বড় মন্দিরের পেছনে, তো আরও বেশি ভালো লাগতো। তো এটাই বলার ছিল, আমার যেটা খারাপ লেগেছে আমি সেটা বললাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদেরও কিছু যদি মতামত থাকে অবশ্যই জানিও, আর যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা।
দেখো এই মন্দির চত্বর, আর মন্দিরের সাথে লাগোয়া একটা ছোট্ট গোশালাও কিন্তু এখানে আছে। এই যে এখানে গোমাতাদের সেবা করা হয়, এখানে কিছু গোমাতারাও আছেন এখানে। তোমার এটা রন্ধনশালা, তো ভোগ প্রসাদের জন্য এখানে রান্নাবান্না করা হয় এই মন্দিরে। এই যে
আর মন্দিরের সেবায়েত যারা আছেন, এই যে এখানে রন্ধনশালার এখানে আমি তাদের সাথে কথা বলে জানতে পারলাম তোমরা ভোগ প্রসাদ পেতে পারো, কিন্তু ভোগ প্রসাদ পাওয়ার জন্য তোমাদের খুব সকালবেলায় পুজো দিতে হবে, বা পুজো দিয়ে তোমরা প্রসাদ পাবে, তার আগে তোমাদের সকালে এসে যোগাযোগ করতে হবে বা আগের দিন রাতে তোমাদের যোগাযোগ করে রাখতে হবে ভোগ প্রসাদ পাওয়ার জন্য।
মন্দিরের গোশালা, মন্দিরের ঠিক এটা হচ্ছে পেছনে। এবার চলো এই দিক দিয়ে বেরিয়ে আমরা এই গলি দিয়ে বেরিয়ে যাব, এখান দিয়ে আমরা চূর্ণী নদী দেখতে পাবো। এই যে এটা হচ্ছে চূর্ণী নদীর ধার।
সেই চূর্ণী নদীর ধারেই একদম শিব মন্দির, লাগোয়া শিব মন্দিরটি, এটাও রাজা কৃষ্ণচন্দ্রই প্রতিস্থাপন করেছিলেন এখানে ওই মন্দিরের সঙ্গে, শ্রী শ্রী যুগলকিশোর মন্দিরের সঙ্গে এই শিব মন্দির।
আর এই দিকেই রয়েছে পেছনে হচ্ছে মন্দির, শ্রী শ্রী যুগলকিশোর মন্দিরের ঠিক পেছনেই এই নদী। দেখো
আর চূর্ণী নদীতে যাওয়ার জন্য তোমাদের এই শ্রী শ্রী যুগলকিশোর মন্দিরের ভেতর দিয়েও তোমরা যেতে পারো, আর তা না হলে যে মেন যে প্রবেশদ্বার তার পাশ দিয়ে এই যে রাস্তা চলে গেছে সোজা দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে তোমরা বাইক বা সাইকেল নিয়ে বা হেঁটে চলে যেতে পারো সোজা একদম চূর্ণী নদীর সামনে। আর এইটা দেখো, এখানে হচ্ছে শ্রী শ্রী যুগলকিশোর মন্দিরের নাম অনুসারেই যুগল কিশোর শঙ্খ ভাণ্ডার, এখানে শাখা পাবে তোমরা। এই যুগল কিশোর শঙ্খ ভাণ্ডারের পাশ দিয়েই নদীতে যাওয়ার রাস্তা।
না, শুনেছি আড়ংঘাটার নাম এই মন্দিরের নাম অনুসারেই হয়, মানে
না, আড়ংঘাটার নামের নামকরণ বলছি
যত কিছু হবে।
হ্যাঁ
আপনার। আড়ংঘাটাটা, আড়ং মানে হচ্ছে মেলা, আর ঘাটটা হচ্ছে যেহেতু ঘাটের কাছে ওখানে মেলা হয় সেই হিসাবে আড়ংঘাটা নামটা হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আড়ংঘাট থেকে আড়ংঘাটা, আচ্ছা।
আড়ং ঘাট থেকে আড়ংঘাটা পরে এসেছে, আড়ংঘাটা এসেছে।
আর এখানেই মেলাটা হয় জ্যৈষ্ঠ মাসে, ওই জামাই ষষ্ঠীর সময় না?
হ্যাঁ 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 হ্যাঁ, জামাই ষষ্ঠীর সময় হয় এই আপনার মন্দির।
হ্যাঁ, জামাই ষষ্ঠী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাই ষষ্ঠীর সময় আসলে তাহলে মেলা দেখা যাবে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মাস মেলা পুরো।
পুরো মাসটাই তো মেলা হয় না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এক মাস একদম আগে এক মাস পুরো থাকতো, এখন ওটা কমে
আর এখানে
এখন কমে গিয়েছে।
20 দিন মতো দাঁড়িয়েছে।
জ্যৈষ্ঠ মাসে এসেছিলাম এখানে,
আগে রথের মেলাতেও পুরো মেলা সব থাকতো, এখন অত
আমি জ্যৈষ্ঠ মাসে
আচ্ছা আচ্ছা,
আসে না।
এসেছিলাম মেলায় আমাদের এখানে আসতে আসতে
আমি মনে করেন 60 বছর আগে গল্প করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাকে আমার
আর এমনি জানো ভেতরে যে বকুল গাছটা আছে সেটার কোনো ঘটনা কিছু জানো?
হ্যাঁ, বকুল গাছের স্বপ্ন দিয়ে রাজা কৃষ্ণচন্দ্রকে স্বপ্ন দিয়েছিল যে এই বকুল গাছের কোটরে কৃষ্ণ রয়েছে, তো উনি তারপর ওখান থেকে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করেছিল।
হুম, কৃষ্ণ রয়েছে। ও আচ্ছা আচ্ছা, ওই বকুল গাছের ইয়ে থেকে কোঠর থেকেই পাওয়া গেছে গাছটাও, তাহলে বেশি পুরনো তাই তো?
বকুল গাছের ভেতর থেকে, কোটর থেকে পাওয়া গিয়েছিল ওটা। হ্যাঁ হ্যাঁ, অনেক পুরনো গাছ।
হ্যাঁ, বহু পুরনো, বহু
হ্যাঁ, অনেক পুরনো, প্রায় 300 বছর হবে।
আর আপনি ভেতরে তো গিয়েছেন?
করে যে সবাই
হ্যাঁ, ভেতরে গেছে।
আপনি ভেতরে গেলে দেখতে পাবেন একটা গাছের মধ্যে কিন্তু তিনটে ডাল, মানে তিন ধরনের গাছ রয়েছে। বকুল রয়েছে, বট রয়েছে, আর মনে হয় আম গাছও রয়েছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গাছ একটা মেন ইয়ের থেকে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়েছে। আচ্ছা আচ্ছা,
ওই বই যেটা রয়েছে
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, thank you. তোমাদের বাড়ি এখানেই?
হ্যাঁ, আমাদের পাশেই বাড়ি।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম সোহম।
তোমার?
আমার নাম বিক্রম।
আচ্ছা আচ্ছা, thank you.
বেঁধে রেখেছে ওই ঘরে
কিসের জন্য? মানে ওই মানত করে, যে মানে সন্তানের জন্য মানত করে এখানে।
মানত করে অনেক অনেক বাচ্চা কাচ্চা, হ্যাঁ সব দেখা, হ্যাঁ অনেকের হয় না, না তার জন্য এখানে মানত করে, হ্যাঁ ওই একটা বেঁধে রাখে, তারপরে বাচ্চা হওয়ার পরে খুলে নামিয়ে দেয়।
হ্যাঁ, সেই জন্য এখানে মানত করে যায় না? হ্যাঁ হুম হুম। আপনাদের কি মানত পূরণ হওয়ার জন্য এখানে আসা না এমনি মানে জাস্ট?
না এমনি আমরা আমাদের এই বাপ ঠাকুরদের আমল থেকেই এখানে এই দায় দেওয়া যতদিন দেওয়া হয়েছে, তার মানে যে ওই যে বাচ্চা পেটে আসলে ওই যে ফুল মাদুলি, তারপর তেল পড়া এখান থেকে, তার বাচ্চা হওয়ার পরে যে জল পড়া মাদুলি এখান থেকে সব আমি নিয়ে গেছি, এর আগেও নিয়ে গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, সব এখান থেকেই। আচ্ছা আচ্ছা, হুম হুম, সব এখান থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আবার এই যে বাচ্চা হয়েছে 5 মাস, আমার নাতি আজকে প্রসাদ অন্নপ্রাশন করলাম, প্রসাদ দিলে মুখে প্রসাদ দিলে তারপর থেকে চলো।
হুম হুম, আচ্ছা। আর এখানে অনেকেই সন্তান লাভের জন্য মানত করে, শুধু সন্তান লাভ না, বিভিন্ন রকমের মানত থাকলে তারা কিন্তু মানত করে এখানে এইরকম ঢিল বেঁধে রেখে যায়। ঠিক মূল মন্দির যে দেখতে পাচ্ছি ঠিক সামনে এই গাছ, এই গাছে তারা ভগবানের কাছে প্রার্থনা করে মানত করে এখানে ঢিল বাঁধে।
এবার চলো বন্ধুরা আমরা ভগবান দর্শন করে নেব, কারণ দুপুর 2টো বেজে গেছে আর মূল মন্দিরের দরজা এখনই খুলবে। তো চলো বন্ধুরা ভগবান দর্শন করে নিই আমরা।
শ্রী শ্রী যুগলকিশোর মন্দিরে আমরা তো শুনলামই সন্তান লাভের জন্য মানত করা হয়, এছাড়াও সন্তানের মুখপ্রসাদও কিন্তু এখানে দেওয়া হয়। তো আমি যখন গেছিলাম এক ফ্যামিলিকে দেখলাম তাদের বাড়ির বাচ্চা কিন্তু মুখপ্রসাদ তারা এই মন্দিরেই দিচ্ছিল। তো তারা কিন্তু সকাল 10টার আগেই এসেছে, পুজো দিয়েছে। তারপরে 10টার পরে যেহেতু মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, তাই 10টার দুপুর 2টোর পরে তারা বাচ্চার মুখপ্রসাদ দিচ্ছিল, দেখছিলাম তখন। আর এক ভাইও এসেছিলো, তার নতুন গাড়ির পুজো দিচ্ছিল এই মন্দিরেই। মন্দিরটি কিন্তু খুবই সুন্দর, আর যেহেতু অনেক বহু পুরনো, প্রায় 300 বছরেরও বেশি পুরনো, রাজা কৃষ্ণচন্দ্রের হাতে তৈরি মন্দির, তো এই মন্দিরের ইতিহাস তো অনেক আছে। আর তোমরাও যা কিছু জানো মন্দির সম্পর্কে অবশ্যই কমেন্টে জানিও, আরও কিছু যদি তোমাদের মতামত থাকে।
চত্বর, মন্দিরের যে পুরনো গাছ, মন্দিরের পেছনে যে নদী, সেটাও তোমাদের দেখিয়েছি। আর তোমরা এই আড়ংঘাটার এই মন্দিরে কিভাবে আসবে এই রাস্তাটাও কিছুটা তুলে ধরেছি তোমাদের সঙ্গে।
এবার বলি তোমরা মন্দিরে আসবে কি করে। দেখো, স্টেশন থেকে যে কোনো টোটো ধরে তোমরা তো চলে আসতে পারো। আর আমি যেহেতু বীরনগর থেকে মন্দিরে যাচ্ছিলাম, তো আড়ংঘাটা ব্রিজ আমাকে পার হতে হয়েছিল। এই ব্রিজ পার হয়ে শ্মশানের পাশে যে কালী মন্দির, আর এই ক্লাবের পুজোটা দেখে, মানে পুজো হয় প্রত্যেক বছর, এই পুজো প্যান্ডেল তৈরি হচ্ছে। তো ঠিক সামনে দিয়েই যে গলিটা চলে এসেছে, এই গলি ধরে দেখো বাজার পড়বে মাঝে, আর বাজার পেরিয়ে একটা মন্দিরও পড়বে। এই মন্দির পেরিয়ে তোমরা চলে যাবে। কাকুর কাছ থেকে শুনে নিলাম, কাকু বললো সোজা চলে যাও, সেই জন্য আমরা সোজা রাস্তাতেই গেলাম, এই রাস্তাতে গেলাম না। তো দেখো এইটা এবার এই দিক দিয়ে আমরা চলে যাচ্ছি সোজা রাস্তায়। সোজা রাস্তায় গিয়েই আমরা ফাইনালি তরণের সামনে এসে দাঁড়ালাম।
তো বন্ধুরা, শ্রী শ্রী যুগল কিশোর মন্দিরের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমরাও কখনো সময় পেলে এই মন্দির যারা দেখোনি তারা পারলে দেখতে চলে এসো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা, এরকম ভিডিও যদি আরও দেখতে চাও তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি ফিরে আসছি নতুন কোনো আর একটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।